আজ আমাদের গন্তব্য ভিক্টোরিয়া মেমোরিয়াল, কলকাতার বুকে একটি iconic site, মহারানী ভিক্টোরিয়ার নামাঙ্কিত স্মৃতিসৌধ এবং এটি লার্জেস্ট marble monument কলকাতার বুকে, কলকাতার তাজমহল। এবং এর খুঁটিনাটি বিবরণ আজ এই ভিডিওতে থাকবে, তোমরা সাথে থেকো। কলকাতার বুকে পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে এটি একটি অন্যতম এবং এই নিয়ারেস্ট মেট্রো স্টেশন ময়দান এবং সেখান থেকে ফাইভ মিনিটস ওয়াকিং ডিস্টেন্স এবং গার্ডেন এবং মিউজিয়ামের জন্য মাথা পিছু পঞ্চাশ টাকা এখানে ধার্য, আর light and sound শোয়ের জন্য একশো টাকা করে মাথা পিছু ধার্য। আর ওপেনিং টাইম দশটা থেকে বিকেল পাঁচটা। আর এখানে light and sound show খুব বিখ্যাত, যেটা খুব রিসেন্টলি লঞ্চড হয়েছে, আর এটি চল্লিশ মিনিটের শো। উনিশশো এক সালের বাইশে জানুয়ারি রানীর মৃত্যুর পর বড়লাট লর্ড কার্জন চৌষট্টি একর জমি ময়দান সংলগ্ন জায়গা নির্বাচন করেন এবং ব্রিটিশ ইনস্টিটিউট অফ আর্কিটেক্টের প্রেসিডেন্ট স্যার উইলিয়াম এমারসন ও ভিনসেন্ট এজ এই ভবনের পরিকল্পনা এবং নকশা প্রস্তুত করেছিলেন।
কেমন লাগছে? এবং কলকাতার বুকে কলকাতার বুকে লার্জেস্ট marble monument হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল। এবং দিল্লি তাজমহল যে মানে আদলে তৈরি, যে মার্বেল দিয়ে তৈরি, মাকরানা মার্বেল, সেই মার্বেল দিয়ে কিন্তু এটা তৈরি। সুতরাং তাজমহলের স্বাদ পেতে গেলে এখানে অবশ্যই একবার আসতে হবে। এবং এটা রানী ভিক্টোরিয়া স্মৃতিসৌধ, মানে তাকে তার ঐতিহাসিক কিছু গ্যালারি আছে, সেগুলোই আছে, ভিজিট করব, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব।
একশো তিন মিটার লম্বা এবং ঊনসত্তর মিটার চওড়া, ছাপ্পান্ন মিটার উচ্চতার এই স্থাপত্য তৈরির ভার পড়ে কলকাতার মেসার্স মার্টিন অ্যান্ড কোম্পানি এবং উনিশশো চার সালে ভবনের সাবস্ট্রাকচারের কাজ শুরু হয়। তবে উনিশশো ছয় সালে ওয়েলসের রাজা পঞ্চম জর্জ এই ভবনের কাজ শুরু করেন এবং উনিশশো একুশ সালের আঠাশে ডিসেম্বর ভবনের উদ্বোধন করেন রাজা অষ্টম এডওয়ার্ড এবং সেদিনই সর্বসাধারণের জন্য এই স্মৃতিসৌধ খুলে দেওয়া হয়। ইউরোপীয় ও মুঘল স্থাপত্য শৈলীর নিদর্শন এখানে দেখা যায়। আর সৌধ সংলগ্ন বাগানের নকশা প্রস্তুত করেছিলেন লর্ড রেডেসডেল ও স্যার জন প্রে। এই স্মৃতিসৌধের সেন্ট্রাল ডোমের ওপর আছে ভিক্টোরিয়ার কালো ব্রোঞ্জ মূর্তি, বল বিয়ারিং যুক্ত এবং বায়ুপ্রবাহের সাথে এটা একসময় ঘূর্ণায়মান হতো। তবে পরিবেশ বিজ্ঞানী মহলের দাবি, কলকাতা দূষণের কারণে মার্বেলের শোভা এখন অনেকটাই কমে গেছে। সাদা মাকরানা মার্বেল দিয়ে এটা তৈরি এবং এটি ভারত সরকারের মিনিস্ট্রি অফ কালচারের নিয়ন্ত্রণাধীনে।
এখানে পঁচিশটি গ্যালারি আছে এবং ভিক্টোরিয়া সৌধ সৌধের ভিতরে আছে ব্রিটিশের সময়কার কিছু পেন্টিং, ওয়েপন্স, কয়েন্স, স্ট্যাম্প এবং রয়্যাল গ্যালারিতে আছে Queen Victoria র কিছু পোর্ট্রেট। এছাড়া আছে ন্যাশনাল লিডার্স গ্যালারি, যেখানে ফ্রিডম ফাইটার্সদের পোর্ট্রেট এবং আকর্ষণের মূল কেন্দ্র হলো এখানে কুইন্স হল। এখানে আছে অবনীন্দ্রনাথ ঠাকুরের শিল্পকলার কিছু নিদর্শন। এটি হলো ওয়েপন্স গ্যালারি। ফ্রিডম ফাইটারদের অনাবিল সংগ্রামের কিছু নিদর্শন যেন এখানে খুব সুস্পষ্টভাবে প্রকাশ করা হয়েছে। সূর্যাস্তের পরে ভিক্টোরিয়া মেমোরিয়ালের এটি দৃশ্য এবং এর কিছুটা অংশ যেন পুকুরের জলের মধ্যে প্রতিফলিত হয়েছে।
হ্যালো বন্ধুরা, আজকের দিনটা দেখতে দেখতে শেষের পথে। আজকে আমরা সন্ধ্যের একটা সুন্দর অনুষ্ঠানের সম্মুখীন হতে চলেছি, সেটা ভিক্টোরিয়াতে নতুন শুরু হয়েছে, লাইট অ্যান্ড সাউন্ড। আজকে আমরা ভিক্টোরিয়ার বিভিন্ন জায়গার বিভিন্ন যে স্মৃতিসৌধ এবং তার সাথে যে অনাবিল স্মৃতি এবং স্থাপত্য ইতিহাস যে জড়িয়ে আছে সেটারই সম্মুখীন হলাম। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। Tata.
Tata, happy new year all of you once again. সবাই ভালো থেকো এবং আমাদের একটা ভিডিও আসছে এটার উপরে।
এখানের আরেকটি আকর্ষণ হলো light and sound show, যেটি থ্রি ডি প্রজেক্টর ম্যাপিং টেকনোলজির মাধ্যমে খুব সুন্দর করে প্রকাশ করা হয়েছে এবং এটি ইস্ট গেটে, সেন্ট পলস ক্যাথিড্রালের ঠিক অপোজিটে ইস্ট গেটে এটি আলাদা করে টিকিট কেটে এই শোর জন্য বুক করতে হয় এবং এটা সাড়ে ছটা থেকে এটা স্টার্ট হয় এবং চল্লিশ মিনিটের শো। এখানে পুরনো এবং বর্তমান কলকাতার হিস্ট্রি, কালচার এবং আরও অনেক তথ্য সমৃদ্ধ শো এটি, যেটা খুব এন্টারটেনিং ম্যানারে যেন উপস্থাপন করা হয়েছে।
এটা সোহিনীর গলা।
দুই, তিন।
অনবদ্য এই শো, ঠিক যেন ভিক্টোরিয়ার পরীর নিজের জীবনের আত্মকথা। তার চোখের সামনে বেড়ে উঠেছে এই শহর। ইতিহাসে ঠিক যেমনভাবে ছিল শহরটা এবং আজও যেরকম আছে, এই যে টাইম স্প্যান, সেটা তোমরা এখানে গেলে দেখতে পাবে। এবং সে আজও যেন তার বুনে চলেছে তার স্বপ্নের কাঁথা। অবশ্যই যেও, অতিরিক্ত সুন্দর এই শোটা। তোমরা সবাই মিলে দেখতে এসো এই ভিক্টোরিয়ার অনবদ্য শোটা। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর এইভাবেই আমরা পৌঁছে যাব একজনের কাছ থেকে আর একজনের কাছে। সবাই ভালো থেকো। নতুন বছরের শুভেচ্ছা রইল তোমাদের সবার কাছে।